হ্যালো এভরিওয়ান, আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এখন, এটি দিয়ে আপনারা প্রতি মাসে ঘরে বসে খুব সুন্দরভাবে স্কিন কেয়ার করতে পারবেন। যেতে হবে না আর পার্লারে, আর প্রতি মাসে খরচ হবে না 4 থেকে 5 হাজার টাকা। এই 6 স্টেপসের প্রোডাক্টটি আপনারা কিভাবে ইউজ করবেন সেটাই আমি এখন দেখাচ্ছি। এখানে রয়েছে 6টা প্রোডাক্টের 6 রকম কালার। আর প্রথমে যেটা ইউজ করবেন সেটা হচ্ছে হোয়াইট কালারের মাসাজ ক্রিম। আর এটি আমি এখন ফেসে 2 মিনিট ধরে খুব সুন্দর করে মাসাজ করে নেব। আর তার জন্যই প্রথমে আমি ফেসটিকে ধুয়ে নিয়েছি। সো ফিরে আসছি 2 মিনিট পর। এরপর আমি এখানে দেওয়া পিঙ্ক কালার যে স্ক্রাবটা আছে সেটা ইউজ করব। আর এটাকেও আমি ঠিক 2 মিনিট করেই স্ক্রাব করে নেব ফেসে, কারণ প্রতিটা জিনিস এখানে 2 মিনিটের বেশি স্ক্রাব করার কোনো দরকার নেই বা ফেস মাসাজ করার কোনো দরকার নেই। 2 মিনিটই এনাফ ফর your skin. আর খেয়াল রাখবেন, এই যে 6 স্টেপসের প্রোডাক্টটি, এটি প্রতি সপ্তাহে একবার করে ইউজ করার, আর সেটা একবারই সম্ভব না হলে প্রতি 10 দিন পর অ্যাটলিস্ট একবার ইউজ করার, আর সেটাও যদি সম্ভব না হয় অ্যাটলিস্ট মাসে একবার করে ইউজ করার তো অবশ্যই চেষ্টা করবেন। আর এটা আপনার ফেসকে ইনস্ট্যান্ট গ্লো দিবে, ইভেন এটা কোনো হার্মফুল না, আমি নিজেও ইউজ করছি। আর ফার্স্ট অফ অল এটা কোনো প্রমোশনাল ভিডিও না, আমার ভালো লাগা থেকে আমি আপনাদের কাছে বিষয়টা তুলে ধরেছি। আর কথা বলতে বলতে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম ফেসটা ঠিক কিভাবে মাসাজ করবেন। এই স্টেপে যদি ফেস মাসাজ করেন তাহলে এটা কিন্তু একটা ফেসিয়াল এক্সারসাইজের মতো হয়ে যায়, আর আপনার ফেসগুলো কিন্তু টান টান করতেও সাহায্য করবে। এখন আমি ফেসটাকে ওয়াশ করে চলে যাব 3 নম্বর স্টেপে। সো 3 নম্বরে যেটা ইউজ করবেন সেটা হচ্ছে অলিভ কালার একটি স্ক্রাব। এটাকেও 2 মিনিট ধরে স্ক্রাব করে নেবেন। এরপর 4 নম্বরে রয়েছে একটি পিঙ্ক কালার জেল, এটা এতটাই সুথিং কি বলবো। অ্যান্ড then রয়েছে গোল্ডেন কালার এই জেলটি। আর এটা এবার কিন্তু আমরা ফেসে অ্যাপ্লাই করে 5 থেকে 10 মিনিট ওয়েট করব। এরপর আবারও 2 মিনিট ধরে ফেসে মাসাজ করে জেলটি ধুয়ে ফেলবো। And then final and last step হচ্ছে এই ইয়েলো কালার ফেসিয়াল প্যাকটি। এটা ফেসে দিয়ে 15 মিনিট অপেক্ষা করে তারপরে আমরা ধুয়ে ফেলবো। আর এভাবেই এই 6 স্টেপসের প্রোডাক্টটি ইউজ করবেন। আর প্রোডাক্টটি আমি যে পেজ থেকে নিয়েছি সেটা আমি এখানে মেনশন করে দেব। আর এই ফেসিয়াল মাসাজের পরেও ফেসের কিছু স্কিন কেয়ার রয়েছে যেটা আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। বাট আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।